আজকে এক বছর হয়ে বছরে আপনার শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব কি কাজ ছিল এই যে ভাই কথা বলতে দেওয়া হচ্ছে ভদ্রতা আমি এই মানে এইটা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আমিদ ভাই থেকে সেটা প্রত্যাশা করি উনি কথা বলার বারবার এই ধরনের ইন্টারফেরেন্স করে এটা কোন ধরনের পদ্ধতি এটা তো ভাই একটা বেসিক একটা হচ্ছে বিহেভিয়ার যখন রিপ্লাই দেওয়ার পর যখন উনি বারবার এই কবিতার মতো মিথ্যা জিনিসগুলো আবৃত্তি করে তখন আর কিছু বলার থাকে না এই বিষয়গুলো আমরা অনেকবার বলেছি অনেকবার এগুলো ক্লারিফিকেশন দেওয়া হয়েছে এবং উনি যে বিষয়টা বলতেছে উনি বারবার যেমন কিছুদিন আগে শিবিরের বিভিন্ন হচ্ছে ওনার অপকর্ম বলে তিনি হচ্ছে পাঠ করেছিল একাত্তর ডট ও আর জি থেকে ওই এর অপর পেটে সৈর্য শাসক সে হচ্ছে খনি তারেক জিয়া হচ্ছে একজন খনি এবং হচ্ছে ওইখানে আমি ওটা কুট আঙ্কুট বলতেছি এবং ওইখানে বলা আছে হলো খালেদা জিয়া এটিমের টাকা আত্মসাতকারী তো ওই ধরনের বয়ান দ্বারা যখন আমাদের ভাইরা প্রভাবিত তখন তো আর কিছু বলার থাকে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের এই বিষয়ে অবশ্যই তারা বোঝার কথা এবং আজকে আমরা যখন ডাক শুনে আলাপ করছি একটা হচ্ছে ডিবেট এই ডিবেটে আলাপ হওয়ার কথা আমরা কি করতে চাই শিক্ষার্থীদের নিয়ে আমাদের ভাবনা কি আমাদের চিন্তা কি সো এই চিন্তার আগে ওনাদের যেহেতু আর কিছু নাই এক বছর কোনো কাজ করে নাই এবং মোল্লাবাই বলছে যখন হচ্ছে শিক্ষার্থীদের একটা গণ দাবি ডাকসু নির্বাচন হোক সেই নির্বাচনটাকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে এবং এটাও ঠিক মতো করতে পারে নাই এখন যেহেতু কোনো কিছুতে নাই সুতরাং আগের ক্যাসেটগুলো ওই যে দিল্লির ক্যাসেট হাসিনা আবাদী যে ক্যাসেট বাক ক্যাসেট সে ক্যাসেটগুলো আবার বারবার বারবার হচ্ছে কি বাজাই বাজাইতে হবে এর বাইরে নতুন কিছু বলার নাই তো আমি নতুন আমরা কি করতে চাই সেটা শিক্ষার্থীদেরকে নিয়ে বিশ্ববিদ্যালয় ছাড়া প্রশাসন এখানে আমার যারা বন্ধুরা আছে আমার ছোট ভাইরা যারা আছে আমার যারা বোনরা আছে আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই আজকে যারা প্রত্যেকটা হলের প্রবোস তা কোন দলের আপনি একটু বলেন আজকে যিনি প্রবোস কমিটির চেয়ারম্যান তিনি কোন দলের বলেন আজকে যে প্রপিসি সে কোন দলের বলেন সবার কাছে পরিষ্কার সেটা একটা দল সেটা হচ্ছে সাদা দল সেটা হচ্ছে বিএনপি এবং আজকে যে ডাকশো নির্বাচন হওয়ার পরে প্রতিদিন রাতে আটটা নটা দশটা বারোটা বাজেও ওহি নাজিল হয় বিজ্ঞপ্তি নাজিল হয় বিজ্ঞপ্তিগুলো কার পক্ষে সবগুলো একটা দলের পক্ষে একটা ছাত্র সংগঠনের পক্ষে তাহলে এরপর যদি বলে ছায়া সংগঠন ছায়া আমরা নাকি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ছায়া

আমরা উমামার কাছে যেতে চাই উমামা এখন পর্যন্ত আলোচনার যেই অংশে আপনি এসেছেন জি প্লিজ প্লিজ উমামা শুরু করবেন সাদিক ভাই উমামা